শুভ সকাল। আজকে চলে আসলাম আর একটা পাঁচ মিশালি ব্লগ নিয়ে। মানে অনেক দিনের একটু একটু করে ব্লগগুলো শ্যুট করে রাখা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেইগুলো আজকে শেয়ার করব। তো এখানে গ্রামের এখন যেহেতু মানে শীতটা পড়েছে সবে, তো গ্রামের যখন ভোরে ভোরের দিকে বা সকালের দিকে প্রচুর কুয়াশা হয়ে থাকে, তো আমরা তো সেই সময় ঘুমিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আগে হয়তো শেয়ার করেছি। আর যাই হোক, এই যে আজকে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাটা, তো এটা তবে কালী পুজোর দিনে, পরের দিনে, কালী পুজোর পরের দিনে আমরা গেছিলাম মাসির বাড়ি, আমি, মা আর মেসোকে দেখতে। তো অসুস্থ ছিল, তার জন্য গেছিলাম। তো যাওয়ার পথে কয়েকটা মণ্ডপ পড়েছিল, ওখানে মানে সামনে দিয়ে যাচ্ছিলাম, তো একটু তোমার মানে শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তারপরে এইটা দেখো, মানে আমরা গেছিলাম ওই মা ছেলে গেছিলাম বাবার বাড়িতে ওই কালী পুজোর আগের দিন। তো যাই হোক, আর এদিকে তারপরে মাঝখানে অনেক দিন ছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ সবাই খুব মানে ওখানে সবার সঙ্গে ওই সময় কাটাতে তো ব্যস্ত হয়ে গেছিলাম, যেহেতু অনেক দিন পর এসেছি। আর বেশ ভালো লাগে এরকম মানে গ্রামের পরিবেশের ছবি তুলতে, আর ভালোও লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো এখন যেহেতু মানে আশ্বিন মাস, তো তার জন্য দেখো ধান তো হয়ে গেছে, তো সরি এটা তো আশ্বিন নয়, আশ্বিন মাসটা শেষ হয়ে কার্তিক মাস শুরু হয়েছিল তখন, ওই যখন কালী পুজোটা হচ্ছিলো। তো দেখো ধান ধরেছে, ধান কিন্তু এখনও পাকেনি মাঠে, তো সেগুলোই শেয়ার করছিলাম। আর এখানে মানে যেহেতু বললাম বাবার বাড়িতে এসেছি, এখানে চারদিকে তো প্রচুর লেবু হয়েছে গাছে, প্রচুর প্রচুর লেবু, মানে প্রত্যেকটা দিন হয়তো মা ওই আমাদের মানে তোলা হয় প্রায় মানে কুড়ি থেকে পঁচিশ পিস করে মানে প্রায় তোলা হচ্ছে, কারণ পেকে যাচ্ছে, পেকে এবার পড়েও যাচ্ছে নিচে, তো সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা বাড়ি নিয়ে যাব বলে কিছু কিছু তুলে রাখলাম, আর বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো এগুলো। তো আমরা হয় কালকের বাড়ি যাব সকাল সকাল, না হলে বিকেলে যাব, তো এই জন্য সব রেডি করে রাখছিলাম। আর এদিকে দেখো ওই দিন রান্নাবান্না হয়েছিল, তো দিনটা তো আমার এখনও মনে নেই। হ্যাঁ, আজকের দিনটা ছিল ওই যে ছট পুজোর দিন। তো ছট পুজোর দিন আমরা কিন্তু খেয়ে টেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমরা মানে অনেকটা লেটও হয়ে গেছে, যাবো বলে ঠিক করে রেখেছিলাম, এ বেরোচ্ছে ও বেরোচ্ছে করতে করতে দেরি হয়ে গেছে। আর আমরা যাচ্ছি এখন ওই হলদিয়ার দিকে, ওখানে মানে যেহেতু সামনেই হলদি নদী আমাদের, তো ওখানে কিন্তু ছট পুজোতে দেখেছি প্রায় চোদ্দো হাজার মতন মানে প্রদীপ জ্বালায় আর পুজো হয়, তো ওইগুলো দেখতে ভালো লাগে। একবার গেছিলাম আমি, তো তার জন্য আজকেরও বললাম চলো আজকে আবার একটু ঘুরে আসি, দেখি এখন পুজো হচ্ছে কি না, কারণ জানি না ওখানে করবে কি না, কারণ যেহেতু অনেকেই বিহার থেকে এখানে হলদিয়াতে কোম্পানিতে জব করে, ওদের মানে ওই কাজের সূত্রে ওদের এখানে থাকা, তো তাই এরা কিন্তু এখানে পুজো করে দেখেছি, তো সেটাই দেখার জন্য চলে যাচ্ছি। বেশ ভালো লাগে, মানে তাদের পুজো একটু আলাদা দেখেছি আর বেশ ভালোও লাগে। অনেক প্রচুর প্রচুর লোক হয় দেখেছি। একবারই এসেছিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছিলাম আজ থেকে তিন বছর আগে, তো এরকম আর আসা হয়নি মাঝখানে, তাই আর শেয়ার করিনি। দেখো চলে এসেছিলাম আমরা ওই ফেরিঘাটে। তো এখান থেকে আমাদের বাড়ি থেকে মানে বাড়ি থেকে এখানে আসতে প্রায় দশ পনেরো মিনিট মতন লাগে, আর এর বেশি লাগে না। তো এটা এখান থেকে আবার লঞ্চ পেরোবো, ওই যে আসছে আমাদের লঞ্চটা, তো আসলেই আমরা পেরোবো। অনেকেই এখানে ওয়েট করছে। আর এই যে মোটামুটি চলে এসছে, তারপরে আবার আমরা উঠবো। আর সন্ধেও হয়ে যাচ্ছে, আমার যেন মনে হচ্ছে সব শেষ হয়ে যাচ্ছে ওদিকে। ওরা মনে হয় ওই সূর্য থাকতে থাকতে পুজোটা করে। তো এসে তাই দেখলাম প্রচুর তো ভিড় হয়েছে, তবে পুজো টুজো হয়ে গেছে, মানে পুজো শেষ। অনেকেই দেখেছি যে নদীতে ওই প্রদীপ জ্বালিয়ে ভাসিয়েছে ওইগুলো, তো সেই ক্লিপগুলো জানি না, আমার তো মনে হয় নিয়েছিলাম, তো হয়তো আমি ক্যামেরা অন করতে মনে নেই, এরকম হয়তো ভিডিও করেছি কিন্তু ক্যামেরা অন করতে মনে নেই, এইরকমই আমার প্রায় মাঝে মাঝে হয়েই যায়। আর ওখানে একটা পার্ক আছে বাচ্চাদের, তো এখানে ছেলে, আমি আর এই যে ভাইয়ের বউ, আমার ভাই, আমরা সবাই মোটামুটি চলে এসেছি এখানে ছজন মিলে। আর এই পার্কে চলে এসেছি ঘুরতে। আর ওরা তো খুব খুব আনন্দ করছিল এই যে খেলা টেলাগুলো পেয়ে। তো আমার ছেলে তো ভীষণ এই যে স্লিপারগুলোতে ভীষণ ও মজা পায়, মানে যেখানে দেখবেই এরকমও করবে। আর যাই হোক, আমাদের যে উদ্দেশ্যে আসা সেটা তো হয়নি, তবে খাওয়া দাওয়া সব কিছু হয়েছে, মানে ফুচকা খেয়েছি আর কী কী খেয়েছি অনেক কিছু। তো তারপর বাড়ি এসে দেখলাম মা এখানে ওই গুড় পিঠে বানাচ্ছিলো। তো প্রায় আমাদের মানে আমার বাবার বাড়িতে এই তেলে ভাজাগুলো প্রচুর হয়, গুড় পিঠে, অনেক ধরনের পিঠে টিঠেগুলো হয়, আর শীত পড়লে তো আরও বেশি হবে। যাই হোক চলো, এই ছোট্ট একটা ব্লগ, মানে পাঁচ মিশালি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর মা এদিকে মানে দু রকমের পিঠে বানাবে, আর দেখো ওখানে রেখেছে আরও একটা পিঠে বানানোর জন্য। তো এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, এটা।